পাঁচটা ব্যাংকের ক্ষেত্রে এই ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্সকে আমরা প্রয়োগ করতে যাচ্ছি। এই পাঁচটা ব্যাংকের মাধ্যমে আমরা নতুন একটা bank ক্রিয়েট করব। আমরা আশাবাদী।
পাঁচটি ব্যাংকের সমন্বয়ে সমন্বিত ইসলামি ব্যাংকের কার্যক্রম কবে চালু হবে এই বিষয়ে আজকে উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের যে গভর্নর উনি আজকের এই ভিডিওতে পুরো বিষয়টি জানিয়েছে যে সমন্বিত ইসলামি ব্যাংকের কার্যক্রম কবে থেকে শুরু হচ্ছে। তো এই পুরো বিষয়টি আমরা একদম লাইভে দেখানোর চেষ্টা করব, তিনি পুরো বিষয়ে কী কী বলেছেন। এছাড়া এখানে একটি বিষয় অ্যাড করবো আমরা, এখানে সমন্বিত ইসলামি ব্যাংকের যে কার্যক্রম শুরু হওয়ার পরে তো লেনদেন কার্যক্রম অর্থাৎ গ্রাহকরা কবে থেকে টাকা তুলতে পারবে এই বিষয়টিও আমরা আজকের এই ভিডিওতে একটু হিন্টস দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি সকলের বিষয়ের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট, তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। তো আমরা এখন পুরো বিষয়টি এখানে ওপেন করছি।
আমাদের যে খারাপ ব্যাংকগুলো আছে, খারাপ আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলো অচল হয়ে আছে, ডিপোজিটরের টাকা দিতে পারছে না, সেগুলোকে তো আমাদেরকে কিছু একটা করতে হবে। তো আমরা যেটা করেছি, পাঁচটা ব্যাংকের ক্ষেত্রে এই ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্সকে আমরা প্রয়োগ করতে যাচ্ছি। এই পাঁচটা ব্যাংকের মাধ্যমে আমরা নতুন একটা bank ক্রিয়েট করব। আমরা আশাবাদী এটা আগামী সপ্তাহেই এটা লঞ্চিং হয়ে যাবে। এটা পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পেইড আপ ক্যাপিটাল থাকবে।
তো এখানে মূলত আমরা দেখতেই পেলাম Bangladesh bank বা কেন্দ্রীয় ব্যাংকের যে গভর্নর রয়েছে তিনি কিন্তু পুরো বিষয়টি বলে দিয়েছে যে সকল ব্যাংকগুলো মূলত বন্ধ হওয়ার অবস্থা ছিল বা খারাপ অবস্থা ছিল, তো সেই পাঁচটি bank নিয়ে একটি একত্রীকরণ bank অর্থাৎ সমন্বিত ইসলামি ব্যাংক এখানে গঠন করা হয়েছে, এমনকি এটি আগামী সপ্তাহে এটাকে লঞ্চ করা হবে। তো এক্ষেত্রে যদি এই সমন্বিত ইসলামি ব্যাংকের কার্যক্রম বা লঞ্চিং প্রসেসিংটা আগামী সপ্তাহ করা হয় তাহলে লেনদেন বা গ্রাহকরা কবে থেকে টাকা তুলতে পারবে এই বিষয়ে স্পষ্ট করে এখানে বাংলাদেশ গভর্নর কিছুই কিন্তু এখানে তথ্যগুলি দেয় নাই বা কোনো কিছু এখানে প্রকাশ করে নাই। সেক্ষেত্রে ধরা যাচ্ছে এখানে লেনদেন কার্যক্রমটা কিন্তু আরও দীর্ঘ হতে পারে। তো এই বিষয়ে আপনাদের মতামতটা কী রয়েছে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানান। আর পরবর্তীতে এই বিষয়ে ব্যাংকিং রিলেটেড কিংবা বাংলাদেশ গভর্নরের তথ্য মতে পাঁচটি bank সম্পর্কিত কিংবা সকল ব্যাংকগুলোর আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়া যাবে, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।